প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক জল্পনা কল্পনার পর অবশেষে বাংলাদেশের জনগণের সেই কাঙ্ক্ষিত নির্বাচনটি বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে। এই নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোট ক্ষমতায় আসবে নাকি জামাতের নেতৃত্বাধীন জোট ক্ষমতায় আসবে, সেটি বোঝার জন্য আমার এই বিশ্লেষণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা ইতিমধ্যে কয়েকটি জরিপ দেখেছি। এসব জরিপের কোনোটিতে বিএনপি আবার কোনোটিতে জামাতকে জনপ্রিয় দল হিসেবে দেখানো হয়েছে। আমার এই বিশ্লেষণটি মূলত আসন ভিত্তিক বিশ্লেষণ। বাংলাদেশের সংসদীয় আসনের সংখ্যা তিনশোটি এবং এই তিনশোটি আসনের মধ্যে কোনো দল যদি এককভাবে সরকার গঠন করতে চায় তাহলে তার মিনিমাম একশো একান্নটি আসনে জয়লাভ করতে হয়। আসন্ন সংসদ নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জোটবদ্ধভাবে অংশগ্রহণ করছে। বিএনপি তার শরিক জোটের জন্য তেরোটি আসন ছেড়ে দিয়েছে। বিএনপি তাদের দলীয় প্রার্থী দিয়েছিল দুইশো সাতাশি জন, তার মধ্যে ঋণ খেলাপির দায়ে তিনজন নির্বাচন থেকে ছিটকে গেছেন, অর্থাৎ তারা আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এই তিনজন হলেন চট্টগ্রাম দুই আসনের বিএনপি প্রার্থী সারোয়ার আলমগীর, কুমিল্লা দশ আসনের বিএনপি প্রার্থী আব্দুল গফুর ভুইয়া এবং কুমিল্লা চার আসনের মঞ্জুরুল হাসান মুন্সি। এই তিনজন নির্বাচনী ট্রেন থেকে ছিটকে গেছেন, তারা কোনোভাবেই আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এতে বিএনপির মোট দলীয় প্রার্থীর সংখ্যা কমে দাঁড়ালো দুইশো চৌরাশি জনে। এই দুইশো চৌরাশিটি আসনে বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করছে। তাদের মধ্যে আবার বিএনপির স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা উনআশি জন। এই সংখ্যাটি বিশাল। এই উনআশিটি আসনে বিএনপির স্বতন্ত্র প্রার্থীর কারণে কোথায়ও ভোট দুই ভাগ, কোথায়ও তিন ভাগ হয়ে যাবে, কারণ এসব আসনে বিএনপির একাধিক স্বতন্ত্র প্রার্থী রয়েছেন এবং বিএনপির এসব স্বতন্ত্র প্রার্থীর কারণে এসব আসনে জামাতের প্রার্থী জয়ী হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এসব বিভিন্ন বিষয় বিবেচনা করলে আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি জয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার বিপরীতে জামাতের জোট খুবই শক্তিশালী হচ্ছে। ইতিমধ্যেই বিএনপি থেকে দুটি দল জামাতের সাথে যুক্ত হয়েছে এবং জামাতের জোটে ঋণ খেলাফির সংখ্যা জিরো। জামাতের জোটে কোনো বিদ্রোহী প্রার্থী নেই।
তাছাড়া জামাতের সাথে যুক্ত হয়েছে এনসিপি। এসব বিষয়ে পর্যালোচনা করলে সহজেই বোঝা যায়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জোট জয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই। জামাতের জোট খুবই শক্তিশালী অবস্থায় আছে। এই জোটের মধ্যে কোনো বিদ্রোহী প্রার্থী নেই, ঋণ খেলাফির সংখ্যা জিরো এবং জামাতের জোট খুবই অর্গানাইজ ভাবে কাজ করছে। তাছাড়াও প্রবাসী ভোটের সিংহভাগ জামাতের জোট পাবে, এতে কোনো সন্দেহ নেই। এসব বিভিন্ন আলামত এবং বিষয়গুলো বিশ্লেষণ করলে সহজেই অনুমান করা যায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাতের নেতৃত্বাধীন জোট বিজয়ী হবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফিজ।